দাম্পত্য কলহের জেরে শনিবার সাত সকালে ছুরি দিয়ে স্ত্রীকে কোপালো স্বামী। ঘটনাটি ঘটে শনিবার অন্ডাল থানার অন্তর্গত হরিপুর বাজারে। ঘটনাস্থলে স্থানীয় লোকেরা দুর্বৃত্ত স্বামীকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেয়। রক্তাক্ত অবস্থায় মহিলাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে খবর। ফের আরও একবার এক নৃশংস ঘটনার সাক্ষী হলো অন্ডাল থানার হরিপুর বাজারের বাসিন্দার এবং পথ চলতি মানুষজন। ঘটনা প্রসঙ্গে আহত পায়েল গোপের মা চায়না দাস জানান, তার মেয়ে হরিপুরের একটি বেসরকারি হাসপাতালে কাজ করত, যেটা তার স্বামী পিন্টু গোপের পছন্দ ছিল না। সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে নিত্যদিন কলহ চলত। চায়না দেবী জানান, পায়েলের স্বামী প্রচন্ড পরিমাণে মদ্যপান করত, সে কারণেও তাদের সংসারে অশান্তি লেগেই ছিল। তার মেয়ে পায়েল তার স্বামীকে মদ খেতে বাধা দিলেই তার ওপর অত্যাচার চলত বলে জানান তিনি। শনিবার সাত সকালে একের পর এক প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে নিজের স্ত্রীকে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপানোর দৃশ্য সামনে দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। স্থানীয়রাই ঘটনাস্থলে ছুটে এসে অভিযুক্ত পিন্টুকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ গুরুতর আহত পায়েলকে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। ঘটনায় নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী জানান, সকালবেলা দেখি স্কুটি করে আসা এক মহিলার ওপর একজন ছুরি দিয়ে আঘাত করছে। ঘটনায় আশেপাশের লোকজন জড়ো হওয়ায় অভিযুক্তকে পাকড়াও করা গেছে। বর্তমানে অভিযুক্ত পিন্টু গোপকে বনবহাল ফাঁড়ির পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। তবে প্রশ্ন উঠছে, শুধুই কি চাকরি নিয়েই দাম্পত্য কলহ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, যে কারণে নিজের স্ত্রীকে ছুরি দিয়ে হত্যা করার মতো চেষ্টা করতে পারে কেউ? অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।